সাজাইছি 25,000 টাকার ভিত্তে। অনেক ভাই আছে আপনার হইলো মানে লাখ টাকা নিয়ে আসে, কিন্তু মাল মনের মতো মিলাই নিয়ে যেতে পারে না। মানে পুরা সেট আপ করছি। দেখেন এই যে মাল্টিকটের আইটেম আছে 5টা, রেগুলেটর আছে, সুইচ সকেট আছে, ইন্ডিকেটার, কাট আউট, ফিউজ সব আছে, 6 পিন আছে 2 পদের, তারপর আপনার ডিম লাইট 2 পদের, এই যে 15 watt light, 20 watt light, 30 watt light, AC DC, তারপর এই যে মাল্টি টেস্টার 2 পদের, ঝুলানো হোল্ডার 2 পদের, 2 পিন প্লাগ 2 পদের, বাটাম হোল্ডার 2 পদের, সুপার গ্লু, পজিটিভ, রয়্যাল প্লাগ, ঠিক আছে, গ্যাং ডিমার, তারপরে আপনার হইল হোল বোর্ড, ওই যে হোল বোর্ড আছে। তা আইটেম 25,000 টাকার ভিত্তে আপনারা কি কি পাচ্ছেন ওইগুলো আমি দেখাই দিতেছি। এই যে অরিজিনাল ওসাকার ট্যাপ 2 ডজন এক আইটেম, সুপার গ্লু এক আইটেম 2 আইটেম, রয়্যাল প্লাগ একটা তিনটা, বাটাম হোল্ডার 2টা, কয়টা 5টা, ঝোলানো হোল্ডার আছে 2টা 7টা, 2 পিন প্লাগ আছে 2টা, কয়টা 9টা, ব্যাট সুইচ আছে একটা 10টা, গ্যাং ডিমার আছে একটা 11টা, মাল্টিগোড আছে 5 পদের 5টা, মানে 5 আইটেম, 16, 17, এই যে 17, 18, 19, 20, এই যে 21, তারপর 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33টা আইটেম, 33টা আইটেম 25,000 টাকার ভিতরে পাইবেন।
পাঁচটা হলো নয়টা।
আর কোনটা কত ডজন কইরা পাইবেন, কোনটা কত পিস কইরা পাইবেন, এইগুলো আমি বইলা দিতাছি আর কি। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যদি মনোযোগ সহকারে ভিডিওটা না কাইটা কাইটা দেখেন তাহলে আপনাদের লাভ হইব। ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি আপনাদের প্রোডাক্টগুলা ভাল লাগে তা আপনারা কুরিয়ানের মাধ্যমে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। প্রতিটা মাল কোয়ালিটি ফুল মাল ভাই। আমি নিজের থেকে প্যাকেজটা, আমি নিজে নিজে প্যাকেজটা সাজাইছি, তো বুঝেন আমি কিরকম সাজাইছি, মানে বেস্ট কোয়ালিটির মাল দিছি আর কি। ওই যে পচা কোনো মাল দিই নেই এইখানে, পচা কোনো মাল দিই নেই। এই যে তো আমি ভিডিওটা কথা না বাড়াইয়া ভিডিওটা স্টার্টিং করতেছি আর কি, আপনারা দেখেন।
আচ্ছা ভিউয়ার্স, যারা অল্প টাকায় বিজনেস করতে চায়, কি বিজনেস করে ভেবে পাচ্ছে না, তারা কিন্তু আজকে ভিডিওটা দেখতে পারে। মাত্র 25,000 টাকায় ভিউয়ার্স আপনারা 33টা আইটেম কিন্তু পেয়ে যাবেন ইলেকট্রিক মাল। সর্বপ্রথম ভিউয়ার্স, ইলেকট্রিক বিজনেস করতে গেলে কি কি লাগে সেইগুলা কিন্তু আজকের ভিডিওতে থাকছে কিন্তু ভিউয়ার্স। আর এছাড়াও কিন্তু ভিউয়ার্স আপনারা একই দোকানে বসে কিন্তু সকল ধরনের কালেকশনগুলো কিন্তু ক্রয় করতে পারবেন।
বাংলাদেশের ভিতরে 64টা ডিস্ট্রিক্টে আমরা ট্রান্সপোর্টে এবং কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনার একটা নতুন দোকান সাজাইতে যা লাগে A to Z প্রোডাক্টটা এইখান থেকে নিতে পারবো। 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকার মাল নিব, দোকানের ভিতরে বৈশা থেকে বিল করে মাল নিয়ে যেতে পারবো।
সবাই তো 5 লাখ টাকা নাই, 2 লাখ টাকা নাই, অনেকে আছে চায়ের দোকানের ভিতরে কিছু মাল উঠাইবো আর কি, বা একটা মুদি দোকানে কিছু মাল উঠাইবো, তাদের জন্য এই প্যাকেজটা দেওয়া আর কি। বা অথবা হার্ডওয়্যার অনেক দোকানে মানে বৈশা থাকে, আড্ডা আড্ডা দেয়, তো কিছু প্রোডাক্ট উঠায় দোকানদারি করবো আর কি, তাদের জন্য আর কি এই প্রোডাক্টগুলো আমি এই প্যাকেজটা সাজাইছি আর কি গোছায়।
আচ্ছা আচ্ছা, তো এই 25,000 টাকার প্যাকেজের মধ্যে কি কি থাকছে, কয় ডজন করে থাকছে, একটু বিস্তারিত ভিউয়ারদের খুলে খুলে বলেন।
হ্যাঁ, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা না টাইনা টাইনা যদি দেখেন তাহলে আপনাদের ব্যবসা করার আগ্রহ থাকবে।
আচ্ছা, আর ভাইদের ঠিকানা কিন্তু ভিউয়ার্স ঢাকা গুলিস্তান। ঢাকা গুলিস্তান এসে কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করলেই অবশ্যই বাইরে যাই আপনাদেরকে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। আর ভাইদের
Dhaka Gulistan Sundarban square super market, 4 number gate, 200 number দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
আচ্ছা, তো কালেকশনগুলো দেখানো শুরু করেন।
তো এই যে দেখেন, এই যে 2 পিস মাল্টিগট, এই যে এটা হলো দুই পিস মাল্টিগট 20 মডেল আর কি, 2 মিটার তার। এই যে 2 পিস মাল্টিগট মাত্র 55 টাকা করে দিচ্ছি। এই যে আপনার 2 পিস মাল্টিগট, এই যে 2 পিস মাল্টিগট, এই 226 মডেল প্যাকেজের ভিতরে থাকবে আর কি। এই যে স্ক্রিনশটে আপনারা ভিডিওটা দেখবেন কি কি থাকবে আর কি, এইগুলা ভিডিও দেখা দেখা কিন্তু মিলায় মিলায় নিতে পারবেন, ঠিক আছে। এদিকে কোনো লুকোচুরি কোনো কাজ নাই, এই কারণে আমি আড্ডা আড্ডা সিঙ্গেল সিঙ্গেল দেখাই দিতেছি।
এটা থেকে দুইটা, মানে 5 মডেলের 5টা কোয়ালিটি মাল্টিপ্লাগ থাকে 10 পিস,
হ্যাঁ হ্যাঁ, এই যে 228 মডেলের মালটি 2 পিস থাকবো, 2 পিস থাকবো।
2 পিস। আচ্ছা আচ্ছা,
এই যে 412 মডেল 2 পিস থাকবে, এই যে 412 মডেল 2 পিস থাকবে।
412 মডেল 2 পিস থাকবে। এই যে
এই যে 512 মডেল 2 পিস থাকবে, 2 পিস।
2 পিস, এটাও থাকবে 2 পিস। আচ্ছা আচ্ছা, এগুলা সবই কিন্তু ভিউয়ার্স আপনারা ডাবল লাভ সেল করতে পারবেন না ভাই?
আমি আবার কি কি থাকবে এগুলা দাইতাছি, আবার কোনটা কত কিনা পড়বো ওইগুলো আমি একটা এস্টিমেট করে রাখছি আর কি, ওইগুলো আপনাদের আমি দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে অরিজিনাল কস্টিপ দুই ডজন থাকবো আর কি, একটা লাল একটা কালা, একটা লাল একটা কালা।
ওকে,
সুপার গ্লু থাকবো এক পাতা, এক নাম্বার ট্যাপ, শুকায় গেলে নতুন দিম, শুকায় গেলে নতুন পাইবেন, জন্মা গেলে নতুন পাইবেন, নতুন পাইবেন।
এক পাতা সুপার গুলো থাকে। আচ্ছা, জমে যাবে না, জমে গেলে নতুন
রয়্যাল ব্ল্যাক থাকবো এক প্যাকেট, এই যে বড় এক প্যাকেট, এক বস্তা এক প্যাকেট।
এক বস্তা। আচ্ছা আচ্ছা,
এই যে ডাবল দুই মাথার টেস্টার 20 পিস, এক প্যাকেটে 20টা থাকে, এক প্যাকেট পাইবো।
দুই মাথায় চাইলে দুই মাথায় এক প্যাকেট পাবে।
হ্যাঁ, এই যে ফিলিপস চায়না টেস্টার, ফিলিপস কিন্তু বাংলা হয়, আমি কিন্তু চায়নাটা দিচ্ছি।
আচ্ছা
এই যে ম্যাগনেট সিস্টেম চায়না, আর এক বক্স থাকবো।
আচ্ছা, এটা সম্পূর্ণ চাই না, থাকবে এক বক্স। আচ্ছা
এই যে একটা মাল্টি গট থাকবো 12 পিস, এই যে মাল্টি 12 পিস এক বক্স।
আচ্ছা, এটাও থাকবে 12 পিস। আচ্ছা, এক বক্স।
হ্যাঁ, তারপরে আপনার হইলো এই যে এইখানে আসেন,
এই যে এগুলো সব কি ভাই সুইচ সকেট নাকি ভাই?
হ্যাঁ পার্ট টু পার্ট বুঝাই দিতাছি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা একটু
এই যে এইখানে সুইচ থাকবো 3 ডজন, তারপরে সকেট থাকবো 2 ডজন,
সুইচ থাকবে 3 ডজন। আচ্ছা আচ্ছা, সকেট পেয়ে যাবেন ভিউয়ার্স আপনার 2 ডজন,
ইন্ডিকেটর থাকবো 1 প্যাকেট, কাট আউট থাকবে 1 প্যাকেট, ফ্যান ডিমার থাকবে 1 প্যাকেট, 2 বছর গ্যারান্টি ফ্যান ডিমারে, 2 বছর গ্যারান্টি।
এক প্যাকেট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রেগুলেটর ভিউয়ার্স, আপনারা এই রেগুলেটর দিচ্ছেন 2 বছর গ্যারান্টি। আচ্ছা
এই যে তারপরে এই যে 2 পিন প্লাগ থাকবো, এ আর কি পোকা পাথর আর কি, পাথরের 2 পিন থাকবো দুই প্যাকেট, 2 প্যাকেট, এই যে 2 প্যাকেট, 2 প্যাকেট।
ওকে, 2 প্যাকেট থাকবে। আচ্ছা ওকে,
এই যে সুপার স্টার মডেলের 2 পিন, এটা থাকবো 2 প্যাকেট, 2 ডজন, এই যে 2 ডজন,
এটাও 2 প্যাকেট। আচ্ছা এই যে ভিউয়ার্স, এটাও কিন্তু পেয়েছেন আপনারা 2 ডজন,
এই যে 2 ডজন। এই যে এই হোল্ডারটা, এই যে এই হোল্ডারটা থাকবো 2 ডজন, এই যে 2 ডজন।
এটাও থাকবে 2 ডজন। ওকে,
তারপরে এই যে দিন রাত 24 ঘন্টা লাইট জ্বালাইবেন, মুরগির ফার্মের হোল্ডার 24 ঘন্টা জ্বালাইবেন, 2 প্যাকেট থাকবো, 2 প্যাকেট।
আচ্ছা 24 ঘন্টা জ্বলবে ভাই এটাই। এটাও থাকবে 2 প্যাকেট।
এই যে বাটাম হোল্ডার থাকবে 1 প্যাকেট, এই যে এটা 1 ডজন।
আচ্ছা এই যে বাটাম হোল্ডার থাকবে, আচ্ছা 1 ডজন পেয়ে যাবে এটাও।
হ্যাঁ, ব্যাট সুইচ থাকবো 2 ডজন,
আচ্ছা বেড সুইচও ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন 2 ডজন।
2 ডজন।
আচ্ছা আচ্ছা,
গ্যাং ডিমার থাকবো 5 পিস, 2 বছর গ্যারান্টি।
এইগুলা দিচ্ছেন ভাই কয় বছর গ্যারান্টি ভাই?
2 বছরে আমি দেই না, কোম্পানি দিচ্ছে, 2 বছর গ্যারান্টি।
কোম্পানি দিচ্ছে 2 বছর গ্যারান্টি। আচ্ছা
এই যে এই একটা হেভি বাটাম হোল্ডার কানেক্টর সিস্টেম দেন, এই বাইরের থেকে কিনবেন 85 টাকা লাগবে, এটা আমরা 40 টাকায় দিতাছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ হেভি একটি বাটাম হোল্ডার,
এই যে 12 পিস এক প্যাকেট থাকবো আর কি এই প্যাকেজের ভিতরে।
মাত্র 40 টাকা দিচ্ছেন। আচ্ছা মাত্র 40 টাকা পাচ্ছেন ভিউয়ার্স আপনারা,
তারপরে আপনার হইলো এই যে এই মাল্টি সকেটটা থাকবো 10 পিস, 10 পিস থাকবে এক প্যাকেট আর কি।
মাত্র 10 পিস ভাই। আচ্ছা এক প্যাকেটে 10 পিস, আর এগুলা রেট কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা আমরা প্যাকেজে ধরছি 50, বিক্রি করবেন 80-90 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, ভাইদের প্যাকেজে কিন্তু থাকছে মাত্র 50 টাকা করে।
এই যে মাল্টি গড আরেক প্যাকেট দিচ্ছি হেভি হেভি, এই যে 20 বছর গ্যারান্টি।
আচ্ছা সম্পূর্ণ হেভি। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, 20 বছরে কিন্তু গ্যারান্টি থাকবে,
এই যে এটা এক প্যাকেট থাকবো 10 পিস থাকবো।
10 পিস পেয়ে যাবে।
এই যে আপনার ডিম লাইট থাকবো 10টা লেচু,
আচ্ছা 10টা লিচু ডিম লাইট,
ক্যাপসুল ডিম লাইট থাকবো 10 পিস প্যাকেজ সহকারে।
এটাও 10 পিস। আচ্ছা
এই যে 15 ওয়াট লাইট থাকবো 12 পিস,
15 লাইট পেয়ে যাবে ভিউয়ার্স 12 পিস,
6 মাস 6 মাসের গ্যারান্টি,
6 মাসের গ্যারান্টি দিচ্ছেন।
6 মাসের গ্যারান্টি। 15 ওয়াট 12 পিস থাকবো।
আচ্ছা আচ্ছা ওকে,
20 ওয়াটের লাইট 6 মাসের গ্যারান্টি, 12 পিস থাকবো, 12 পিস।
12 পিস,
30 ওয়াটের 6 মাসের গ্যারান্টি, 12 পিস থাকবো, 12 পিস, এক প্যাকেটে 12 পিস থাকে।
এটাও 12 পিস। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন শুধুমাত্র কোয়ালিটিগুলো একটু ফলো করেন, আর সমস্ত মালগুলো কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ হেভি কালেকশন।
এসিডিসি 6 পিস পাইবেন, 6 পিস এই প্যাকেজটার ভিতরে 6 পিস,
এসিডিসি লাইট দিচ্ছেন 6 পিস। এই যে দেখেন ভিউয়ার্স।
এটা 6 পিস এসিডিসি পাইবেন।
আচ্ছা
তারপরে এই যে এ হোল্ডার আছে একের তে এ হোল বোট আর কি, একের তে 8 পর্যন্ত এক ডজন কইরা, একের তে 8 পর্যন্তই।
এই যে হোল্ড এক ডজন করে পেয়ে যাবেন। ওকে,
তো আজকে এই 25,000 টাকার প্যাকেজটার ভিতরে এই যে দেখেন, এই যে প্যাকেজটা আমি বানা রাখছি, কোনটা কত কিনা পড়বো ওইগুলো আপনারা দেখা দেখে নিতে পারবেন। এই যে এই যে
এই যে ভিউয়ার্স আপনারা কিন্তু এই কাগজটা স্ক্রিনশট মেরে রাখলে কিন্তু ভিউয়ার্স বুঝতে পারবেন কোনটা রেট কত পড়বে।
এই যে এই যে রেটটা আপনারা দেখে রাখেন, মানে এই ভিডিওতে উঠে রাখেন ভালো করে যে ওঠে। এই যে কোনটা কত কিনা আমি লেখা দিচ্ছি আর কি। এই যে 5786 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এ লিস্টটায়,
এই লিস্টে
এই যে এ লিস্টটা হইলো আপনার হইলো এই যে একের থেকে 8 পর্যন্তই এক ডজন করে বোর্ড, মাল্টি কট, তারপরে অন্যান্য আইটেম 6000 টাকা আইছে।
আচ্ছা 6000 টাকা আছে।
হ্যাঁ, এই যে এই লিস্টটায়, ও আমার আরেকটা ভুল হয়েছে, সরি, এখানে হইলো তার আছে আর কি, তারটা এখানে নামাইন্য হয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে আপনার হইলো এটা 13,240 টাকা। এই যে 20 ওয়াট লাইট 12 পিস, 15 ওয়াট লাইট 12 piece, 30 watt 6 piece, লেচু ডিম লাইট 10টা, ক্যাপসেল ডিম লাইট 10টা, এসিডিসি 6টা, 3 22 তার। এই যে আপনারা এইদিকে দেখান, আমি তার দুইটা নামাই।
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা কিন্তু 3 22 তারও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন, 3 20ও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
এই যে 3 22 2 কয়েল তার, বিএসটি অনুমতি, ঠিক আছে, 100% তামা, 100 বছর গ্যারান্টি।
আচ্ছা, বিএসটি অনুমোদিত।
এই যে 3 22 2 কয়েল।
আচ্ছা, 100 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ,
ওকে,
এই যে 3 20 2 কয়েল, এই যে 3 20 2 কয়েল, 3 20 2 কয়েল, 100 বছর গ্যারান্টি, ফায়ার প্রুফ, 100% তামা।
এই যে 3 20 2 কয়েল। আচ্ছা, এইগুলো তো আচ্ছা বিএসটি অনুমোদিত।
হ্যাঁ,
ওকে,
এই যে আপনার এইখান থেকে একটা সাদা তামার তার থাকবো, আর একটা লতার তামার তার থাকবো, এই যে আর একটা লতা তার পাইব।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ভিউয়ার্স একটা একটা এফটিটার পেয়ে যাবেন, আর একটা লতা তারও কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
মোট এই প্যাকেজের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক অনেক ধরনের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখছেন, আমি হইলো সম্পূর্ণ প্রোডাক্টটাই আপনাদের দেখাইলাম। এর পরে যদি 2-4টা আইটেম আপনাদের লাগে ওইটা এক্সট্রা নিতে পারবেন, মানে আরো অন্য অন্য প্রোডাক্ট যদি লাগে।
মানে ইলেকট্রিক জগতে এভরিথিং A to Z সকল ধরনের কোয়ালিটি আপনাদের একই দোকানে বসে ভিউয়ার্সরা ক্রয় করতে পারবে।
হ্যাঁ,
মানে একটা স্ক্রুপ থেকে শুরু করে বাসা বাড়ি ওয়াইলিং করতে যাবতীয় যা লাগে সব।
বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে আমরা ট্রান্সপোর্টে এবং কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। তো আমাদের লোকেশন হলো গুলিস্তান ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 4 নাম্বার গেট, 200 নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক। তো একটা নতুন দোকান সাজাইতে যা লাগে A to Z প্রোডাক্টটাই এই মা ইলেকট্রিক 200 নাম্বার দোকানতে নিতে পারবেন। একটা স্ক্রু বেরতে শুরু কইরা এভরিথিং সব কিছু নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা
পেগস্টার ভিডিওটা আপনারা বেশি বেশি করে দেখবেন, দেখলে আপনাদের ধারণা হইব, ঠিক আছে? মানে 25,000 টাকা কিনলে কয় টাকা বিক্রি করতে পারবেন। আনুমানিক এই মালটা যদি আপনারা উঠান প্রায় 50-60 হাজার টাকা বেচতে পারবেন, মানে ডাবল বেচতে পারবেন। বেচতে না পারলে আমার মাল আমার ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন তাহলে।
ঠিক আছে। তো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।